নার্সারিতে পড়ে মডেল হয়ে গেছো?
হ্যাঁ।
তুমি জানো মডেল কি?
হুম, সুপারস্টার।
তুমি সুপারস্টার?
হ্যাঁ।
কোন হিরোর মতো হবা?
আমি আরবি হব।
হ্যাঁ, আর তুমি?
shakib khan. আমি salman khan হব।
তোমরা এত ছোট হয়ে এত বড় চুল কেমনে সামলাও?
এটা স্টাইল।
চাই। তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ।
তোমার বয়স কত?
পাঁচ।
তুমি ছোট ছিলে কবে? আমার কাছে আছে এক ঝাঁক বাচ্চা, আমি এখন ওদের সাথে কথা বলবো না। সবাই মডেল, আজকে সবাই র্যাম্প ওয়াক করছে। প্রথমে আছে মিশকাত। মিশকাত, কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভালো,
তোমার? আজকে র্যাম্পে হেঁটে কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে। And Yamshu is so fun.
এই যে এখানে দুজন টুইন আছে, তোমরা একটু আসো তো, ওদেরকে পাচ্ছেন? তোমাদের নাম কি?
শ্রুতি।
তোমার নাম?
শ্রেয়া।
শ্রেয়া। তোমরা যমজ?
হ্যাঁ।
তোমরা কি একরকম জামা কাপড় পরো?
হ্যাঁ।
তোমরা কি বড় হয়ে নায়িকা হবা?
না, ডক্টর।
ডক্টর হবা। ও বড় হয়ে কি হবে?
নায়িকা।
তুমি বড় হয়ে নায়িকা হবা?
Doctor and artist.
আমি একটা জিনিস জানতে চাই, এই যে ও ও ও আবার এবং ও, এই চারজনের চুল বড়, অনেক লম্বা লম্বা, তোমরা এত ছোট হয়ে এত বড় চুল কেমনে সামলাও?
আমরা তো সামলাই না, আমাদের মা সামলায়।
তোমাদের মা সামলায়?
হ্যাঁ।
এত বড় চুলে গরম লাগে না?
না, আমাদের মজা লাগে। এটা স্টাইল।
চাই খোপা করে রাখো।
খোপা করে রাখি।
র্যাম্পে যখন হাঁটো তখন কি ভেবে হাঁটো যে তোমাকে কেমন লাগতেছে?
অনেক স্মার্ট, হিরোইন টাইপের, হিরোইন বা হ্যাঁ, হিরো।
আচ্ছা, হিরো।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তিন, এখানে তিনটা ছেলে দেখতে পাচ্ছি, তোমরা বড় হয়ে তিনজনে কি হিরো হবা?
ইয়েস।
কোন হিরোর মতো হবা?
আমি আরবি হব।
হ্যাঁ, আর তুমি?
shakib khan. আমি salman khan হব।
সালমান। ও মা গো, তুমি সালমান খানকে চিনো?
হ্যাঁ।
salman khan কি হয় তোমার Uncle?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি ছোটবেলা থেকে শাহরুখ খানকে চাচ্চু বলি।
আচ্ছা, আমি ওদের এতগুলো বাচ্চারা কেমনে সামলাবো? এই তুমি কিছু বলো,
কি বলবো?
যা ইচ্ছা বলো।
আপনি কোশ্চেন না করলে কিভাবে বলবো?
তুমি তো উড়াধুরা গানে নাচছো, এত ভালো নাচ কেমনে পারো তুমি?
হ্যাঁ, আমি নিজেও জানি না।
তুমি আজকে র্যাম্পে হাঁটছো তাই না?
হ্যাঁ।
তোমাকে অনেক সুন্দর লাগছিল র্যাম্পে হাঁটার সময়।
Thank you. Thank you তো ভালোই কথা বলছে।
তোমাকে আর কে কে বলছে যে তুমি অনেক সুন্দর হাঁটছো?
কি?
কিসে পড়াশোনা করো?
নার্সারি।
নার্সারিতে পড়ো? নার্সারিতে পড়ে মডেল হয়ে গেছো?
হ্যাঁ।
তুমি জানো মডেল কি?
হুম, সুপারস্টার।
তুমি সুপারস্টার?
হ্যাঁ।
তুমি র্যাম্পে কিভাবে হাঁটো দেখাও তো একটু, দাঁড়ায় দাঁড়া। এ ওদিকে না। তুমি এত সুন্দর পোজ কই শিখছো?
হ্যাঁ, আমি বড় হয়ে নিজে শিখেছি।
তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ।
তোমার বয়স কত?
পাঁচ।
তুমি ছোট ছিলে কবে?
জন্ম না, জন্ম ছিলাম মার পেট থেকে।
মারপেট থেকে জন্মেছিলা, তখন ছোট ছিলা?
হ্যাঁ।
আচ্ছা মেল, তুমি এরকম হাঁটা টিভিতে কাকে দেখে শিখছো?
স্যার শিখায়।
স্যার শিখায়? তুমি কাউকে দেখো না এভাবে হাঁটতে?
দেখেছি তো।
কাকে দেখছো?
সুপারস্টার।
কোন সুপারস্টার, নাম কি?
হ্যাঁ, salman khan.
তুমি যদি বড় হয়ে প্রধানমন্ত্রী হও কি করবা?
আমি আমি প্রধানমন্ত্রী হইতে চাই না।
কেন?
না, আমি সুপারস্টার হইতে চাই না।
আমি আমি বলতে চাই আমি বলতে চাই আমি বড় হয়ে প্রধানমন্ত্রী যদি হই তাহলে সর্বপ্রথম হলো মানে পড়ালেখা আধা ঘন্টার বেশি করা যাবে না, এতটুকু নিয়ম করব। এটা করব।